আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর, ঠিক না ঠিক? তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়া আল্লাহুম্মা আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবরকে জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন এবং আমাদেরকেও আল্লামা সাঈদী যেভাবে ইমানের উপর অটল অবিচল ছিলেন, বাতিলের কাছে মাথা নত করেন নাই, ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে অটল অবিচল থাকার তৌফিক দান করেন, বাতিলের কাছে আমরা যেন কোনোদিন মাথা না নত করি, আল্লাহ আমাদেরকে সেরকম তৌফিক দান করেন, আমিন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে
পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার কবর জিয়ারত করলো তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহান। সেজন্য নবীজির পাগল আমি, মদিনার পাগল আমি, নবীজির পাগল আমি, মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল, আমি নবীজির পাগল আমি। সাউন্ডটা কমে গেছে তো। আমি নবীজির পাগল আমি, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, আমার মনে নবী নবী, দুই চোখে, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। মদিনার দুল বলে মোর, মদিনার দুল বলে মোর নয়নের কাজল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আয় আল্লাহ, নবীর দিদার প্রত্যেককে নসিব করে দিও, জোরে বলেন আমিন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে।
মাশাআল্লাহ, আমার এক ভাই খুব সুন্দর আমার সাথে গাইতেছে, খুব খুশি হয়ে গেলাম। আমার সাথে গাওয়া যাবে না মাঝে মধ্যে ইনশাআল্লাহ। আমি আওয়ার আগে আমার আপনাদের যে অতিথির সাহেব ওনারা বলছে একটা গজল গায়েন, এই জন্য গাইতেছে, কিন্তু গাওয়া যাবে না একটা একসাথে।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله।